বসে আছি, এটা হলো আমাদের না বোঝার আলামত। আমরা এই হাকিকত বুঝতে পারি। যারা সবচেয়ে সবচেয়ে উত্তম ঈমান যারা হাসিল করছেন, যাদের ঈমানের প্রশংসা স্বয়ং আল্লাহ তাআলা করছেন, যাদের ঈমানের উপর আল্লাহ তাআলা সন্তুষ্টি প্রকাশ করছেন, যাদের ঈমানকে কিয়ামত পর্যন্ত আনেওয়ালা উম্মতের জন্য নমুনা হিসাবে পেশ করছেন, কারা তারা? ওই সাহাবী আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে আসছেন, ওইখান থেকে নিজের ঘরে গেছেন। ঘরে যাওয়ার পরে সাথে সাথে অনুভব করলেন আমার দিলের কাইফিয়ত পরিবর্তন হয়ে গেছে, আমি তো মুনাফিক হয়ে গেছি। আল্লাহ রসুলের দরবারে যখন থাকি তখন জান্নাত আর জাহান্নাম যেন সামনে, আর ঘরে আসার পরে যেন হ্যাঁ ওই কাইফিয়ত আর নাই দিলের মধ্যে। দুনিয়ার আগ্রহ, মহব্বত, বিবির মহব্বত, বাচ্চার মহব্বত গালেব হয়ে গেছে, প্রবল হয়ে গেছে। আল্লাহ রসুলের দরবারে থাকতে জান্নাতে যাওয়ার মহব্বতটা গালেব ছিল, যেখানে গেলে আল্লাহর দিদার নসিব হবে ওইটা গালেব ছিল, ওইটা প্রবল ছিল। আর ঘরে আসার পরে কার মহব্বত? বাচ্চার মহব্বত গালেব হয়ে গেছে, বিবির মহব্বত বাইরে গেছে। অনুভব করছেন, সাথে সাথে চোখ থেকে পানি আসতেছে, কাঁদতে শুরু করছেন, কাঁদতে শুরু করছেন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দরবারে বসা কাঁদতেছেন, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দরবারে বসা মজলিস, তাদের সামনে কাঁদতেছেন, হেসকি মাইরা কাঁদতেছেন। আমাদের তো কান্নাই আসে না, আমাদের তো কান্নাই আসে, কাঁদতেছেন। কি মানুষ তারা! আখিরাতের একটা কথা সামনে আসছে তো ঝরঝর করে কাঁদতেছেন। কান্না কি সহজে আসে? দিলের ভিতরে কাইফিয়ত পয়দা না হইলে কি কান্না আসে? কান্না আসে না। কি কাইফিয়ত তাদের দিলের মধ্যে ছিল, ইমানের হ্যাঁ কি এক কাইফিয়ত ওনাদের দিলের মধ্যে, কিরকম এক ইমানি শক্তি ছিল যে কান্না আসতেছে। আর মজলিসে কাঁদতেছেন, হেসকি মাইরা কাঁদতেছেন, হেসকি মাইরা কাঁদতেছেন। তাদের ইমানকে আল্লাহ তাআলা নমুনা হিসেবে পেশ করেন। নিজের ইমানের ব্যাপারে ভয়, নিজের ইমানের ব্যাপারে ভয়, না জানি আমি মুনাফিক হয়ে গেলাম, আমি মুনাফিক হয়ে গেলাম। অনুভূতি ছিল, এই জন্য বুঝতে পারছে। আমাদের অনুভূতি নাই, আমাদের কি অনুভূতি নেই, এই জন্য নিজেকে কামেল ইমানওয়ালা মনে করে বসে আছে। অনুভূতি নেই, অনুভূতি হারায় ফেলছে।
বাড়তেছে কি কমতেছে তাও বুঝতে পারতেছি না। ওনারা সাথে সাথে ধরে ফেলতেন, আমার ইমানের অবস্থা আজকে ভালো, বুঝতেছে, আজকে আমার ইমানের অবস্থা খারাপ, বুঝতে পারতেছে, সাথে সাথে অনুভব হইতেছে। আমাদের ইমান কখন কি অবস্থা, এটা আমাদের একটা মানে কখনো মজলিসে গেলে হয়তো একটু খেয়াল আসে, এরপর আর বাকি 24 ঘন্টা আর কোনো খেয়াল থাকে? খেয়াল থাকে না। এই জন্যই তো আমাদের বুজুর্গরা আমাদেরকে রাহবারি করতেছে, তোমরা 8 ঘন্টা মসজিদের মাহলে থাকো, তাহলে ইমানের এহসাস আসবে, অনুভূতি আসবে, হালাওয়াত ইমান, ইমানের স্বাদ নসিব হবে। 4 মাস করে বছরে সফর করো আল্লাহর রাস্তায়, ইমানের স্বাদ অনুভব করবা, পার্থক্য বোঝা সহজ হবে। হ্যাঁ, এই জন্যই তো আমাদেরকে একটা কোরবানির উপর উঠাইতে চাইতেছে, যেন আমরা নিজেরা বুঝতে পারি যে আমার ইমানের কি অবস্থা চলতেছে, ভালো কি খারাপ কিছুই বুঝতেছি না, কি অবস্থায় আছি বুঝতেছি না। মোহতারাম দোস্ত বুজুর্গ, এই জন্য ওই মাহলে যাওয়ার কথা বড়রা বারে বারে বলতেছে, আমার জিন্দিগির বেশি সময় যেন ওই মাহলে লাগে, যার দ্বারা আমার ইমান তাজা হয়। এরপর আমার জরুরত প্রয়োজন, বলে সাহাবাই কেরাম যেরকম পুরা করছেন আমরাও ওইরকম পর্যায়ে আসার চেষ্টা করি। এক হলো জরুরত পুরা করা, আরেকটা হলো খায়েশাত পুরা করা। আমরা তো খায়েশাত পুরা করার পিছে খুব লেগে আছি, আর বলতেছি এটা আমার জরুরত। আসলে এটা কি? আসলে খায়েশ, খায়েশাতকে জরুরত মনে করতেছি। সাহাবাই কেরাম জরুরতকে জরুরতের জায়গায় রাখছেন, আর ওই আমানত যেটা আল্লাহ ওনাদের কাছে রাখছেন, ওই আমানতকে পৌঁছানোর জন্য ওনাদের বেশিরভাগ সময় ওনারা লাগাইছেন। আল্লাহ তাআলা আমাদের কাছে আমানত রাখছেন, এই আমানত পৃথিবীর পশ্চিমে পৌঁছাইতে হবে। চলতে চলতে পৃথিবীর পশ্চিম প্রান্তে চলে গেছে, পৃথিবীর পূর্বে পৌঁছাইতে হবে, চলতে চলতে পৃথিবীর শেষ প্রান্তে চলে গেছে। এই আমানতকে পৃথিবীর দক্ষিণে পৌঁছাইতে হবে, চলতে চলতে দক্ষিণে পৌঁছে গেছে। উত্তরে পৌঁছাইতে হবে, চলতে চলতে পৃথিবীর শেষ প্রান্তে পৌঁছে গেছে।
আমানত পৌঁছাইতে হবে। ওই আমানত পৌঁছানোর মেহনতটা এমন একটা মেহনত যেটা মেহনতকারীর ইমানকে তাজা করে দেয়, মেহনতকারীর ইমানকে শক্তিশালী বানায় দেয়, মেহনতকারীর তরবিয়ত এর ভিতরে আল্লাহ তাআলা রাখছে। মেহনতকারী ওই আমানত পৌঁছাইতে গিয়ে যে ঘাটিগুলা অতিক্রম করবে, কঠিন ঘাটিগুলা তার সামনে আসবে, ওই ঘাটিগুলা অতিক্রম করতেই তার বিশাল তরবিয়ত হবে। ঘাটিগুলা অতিক্রম করতে আল্লাহর কাছে তাকে অনেক কাঁদতে হবে, অনেক সবর করতে হবে, অনেক ধৈর্য ধরতে হবে, অনেক আমল করতে হবে। ওই ঘাটিগুলা এমন যে ঘাটিগুলার মধ্যে তরবিয়ত নিহত রয়েছে। এই ঘাটিগুলা পার হইতে তরবিয়ত হবে। এর মধ্যে তরবিয়তটা নিহিত আছে যে যখনই সে ওই ঘাটিতে যাবে আল্লাহর কাছে কান্নাকাটি না করে আর কোনো উপায় নেই। ঘাটিগুলাকে আল্লাহ এমনই বানায় রাখছে, এমন বানায় রাখছে। আল্লাহ দেখতে চান আমার বান্দা এই আমানতকে পৌঁছানোর জন্য কদম উঠাই কিনা, কদম উঠাই কিনা, আগে বাড়ে কিনা, আমার তাওহীদকে মানুষের কাছে পৌঁছানোর জন্য সে নিজের জান লাগায় কিনা, নিজের মালের কোরবানি সে করে কিনা, এজন্য সে তৈয়ার হয় কিনা আল্লাহ তাআলা দেখতে চান। যে ব্যক্তি তৈয়ার হবে আল্লাহ তাআলা তাকে সাহায্য করবে। কখনো মুজাহাদা হবে, আবার কখনো আল্লাহর মদদ এসে যাবে। একাধারে মুজাহাদা আল্লাহ নেন, মুজাহাদার ফাঁকে ফাঁকে কি আবার আল্লাহর মদদ দেখা যায়। তো বান্দার মধ্যে একটু আশা পয়দা হয়, নৈরাশা কেটে যায়, নৈরাশা আসে। আবার কখনো মুজাহাদার কাইফিয়ত থাকে, মুজাহাদা এটা আল্লাহর পক্ষ থেকে। মুজাহাদার দ্বারাই তারাক্কি হয়, বান্দার মুজাহাদার দ্বারা কি হয়? তারাক্কি হয়, উন্নতি হয়। আল্লাহ তাআলার সাথে তার এক তাল্লুক, এক সম্পর্ক পয়দা হয় মুজাহাদার দ্বারা। ওই মুজাহাদার ঘাটিগুলো আল্লাহ পার করান।
মুহতারাম দোস্ত বুজুর্গ, তো বান্দা যখন দাওয়াতের মেহনতের জন্য কদম উঠাবে, তখন তার ওই ঘাটিগুলা পার হওয়ার অবস্থা পয়দা হবে। আর ওই ঘাটিগুলা পার হইতে হইতে তার আল্লাহর সাথে তাল্লুক হবে। যে কদম উঠাইল না, তো সে ঘাটি কি বুঝবে? সে কিছুই বুঝবে না। সে নিজের ঈমান নিয়ে সন্তুষ্ট, নিজের আমল নিয়ে সন্তুষ্ট, আমি তো অনেক করতেছি, সে অনেক সন্তুষ্ট। কিন্তু যখন মালাকুল মউত আসবে, আখিরি সময় আসবে, তখন কি হবে? আগের থেকে মুজাহাদা কুরবানি করে ওই ঘাটিগুলা পার হইছে, তার মউতের সময় আল্লাহর সাহায্য তার সাথে থাকবে। কারণ সে ওই মেহনতের মধ্যে লেগে আছে, যে মেহনতের মধ্যে আল্লাহর সাহায্যের ওয়াদা আছে। বলে কঠিন থেকে কঠিন ঘাটি আসবে, তার ইমানকে নষ্ট করতে পারবে না। কঠিন ঘাটি আসবে। হযরত আব্দুল্লাহ বিন হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সাহাবায়ে কেরামের জামাত নিয়ে রোমে প্রবেশ করছেন। রোমে গেলেন তাদেরকে ইমানের দাওয়াত পৌঁছানোর জন্য, তাওহীদের আমানত তাদের কাছে পৌঁছানোর জন্য তিনি রোমে গেলেন। সৈন্যরা তাদেরকে গ্রেপ্তার করে ফেলল। সৈন্যরা গ্রেপ্তার করে যখন জানলো যেখানে সাহাবীও আছে, বাদশার দরবারে নিয়ে, বাদশাহ তাকে সামনে আনছে, আব্দুল্লাহ বিন হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সামনে নিয়ে আসছে আর বলতেছে, তুমি খ্রিস্টান হয়ে যাও, আমার এই যে রাজত্ব দেখতেছ, এই রাজত্বের অর্ধেকের মালিক তোমাকে বানায় দিব। কত বড় লোভের কথা, 1-2 লাখের কথা তো না, 1-2 কোটির কথা না। হ্যাঁ, রোমান যে সাম্রাজ্য বিশাল, হাজার বছর থেকে যে সাম্রাজ্য চলে আসতেছে, ওই জমানার পরাশক্তি, ওই জমানার পরাশক্তি। এত বড় লোভনীয় একটা প্রস্তাব কিসের জন্য? তাকে খ্রিস্টান বানানোর জন্য। যে দাওয়াত দিতে থাকে, দাওয়াতের ময়দানে মুজাহাদা কোরবানি করে চলতে থাকে, এরকম কঠিন ঘাটিতে আল্লাহর সাহায্য থাকে এবং সে বাঁচতে পারে। তাহলে বাঁচতে পারবে না, বাঁচা কঠিন, বাঁচা কঠিন। একবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুনাইতেছিলেন সাহাবায়ে কেরাম, কিয়ামতের দিন আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালামকে বলবেন, আদম, আপনার আওলাদদের মধ্য থেকে জাহান্নামীদেরকে আলোক করেন। বলবে, আল্লাহ, জাহান্নামী কারা? বলে, শতকরা 999 জন, শতকরা 999 জন। সাহাবায়ে কেরাম তো কাঁদতে কাঁদতে বেহুশ। তাহলে আমাদের কি উপায়? আমাদের কি উপায় হবে? 999 জন যদি জাহান্নামী হয় তাহলে আমরা কই থাকবো? আমাদের কি উপায় হবে? কাঁদতে কাঁদতে পেরেশান। মোহতারাম দোস্ত বুজুর্গ, দুনিয়াতে আমরা আদম শুমারিতে বহুত মুসলমান দেখি, কিন্তু আল্লাহ তাআলার হিসাবে কয়জন মুসলমান হইয়া যাইতেছে, কয়জন ঈমান নিয়ে যাইতেছে, কয়জন ঈমান নিয়ে যাইতেছে? আল্লাহ তাআলা যাদেরকে এই বুঝ দান করছে, যাদেরকে আল্লাহ তাআলা এই মাহলে নিয়ে আসছে, যাদেরকে আল্লাহ তাআলা সবগুজারিতে নিয়ে আসছে, যাদেরকে আল্লাহ তাআলা 3 দিনে বাইর হওয়ার তৌফিক দিছে, যাদেরকে আল্লাহ তাআলা তালিমে বসার তৌফিক দিছে, যাদেরকে আল্লাহ একটা গাশত করার তৌফিক দিছে, মোহতারাম দোস্ত বুজুর্গ, তাদেরকে তো এটা বোঝা উচিত যে যদি শতকরা 999 জন জাহান্নামী হয়, ওই একজনের মধ্যে আমার নাম আনার জন্য আমাকে কত মেহনত করতে হবে। আদম শুমারিতে অনেকের নাম মুসলমান, কিন্তু আল্লাহর শুমারিতে নেই। আল্লাহ তাআলার সেই শুমারিতে কিভাবে আসতে পারি? আল্লাহর কালাম তো সব বলে দিছে, চারটা গুণ যখন আসবে তখন সে ক্ষতির থেকে বাঁচবে। আর আল্লাহর কালাম যা বলছে তা হক, তা সত্য। ইমান আমলের সাথে সাথে ইমানের দাওয়াত আমলের দাওয়াত, যে ইমানের দাওয়াত দিয়ে চলবে, যে আমলের দাওয়াত দিয়ে চলবে, দুনিয়ার কোনো চাপ তাকে ইমান থেকে সরাতে পারবে না। একটা ইউনিভার্সিটিতে ছাত্র পড়ে, 20,000 ছাত্র পড়ে, 10টা ছাত্র আছে যারা ইমানের মেহনতের সাথে জোড়া আছে, যারা আল্লাহ রাস্তায় 40টা দিন লাগাইছে, ইমানের মেহনত তারা শিখছে। এই 20,000-এর মধ্যে এই 10 জন, 20,000-এর চাপে এই 10 জন শেষ হয় না, বরং এই 10 জনের মেহনতের দ্বারায় 20,000 থেকে আস্তে আস্তে কি ইমানদার বাড়তে থাকে।
এই দশজন দেখেন, 20,000-এর লেবাস পোশাক একরকম, আর এই দশজনের লেবাস পোশাক আরেক রকম। এই দশজনের লেবাস পোশাক কি কেউ পাল্টাতে পারে? কর্তৃপক্ষ বলতেছে তোমাকে আমার ইউনিভার্সিটি থেকে বাহির করে দিব, বলতেছে স্যার বাহির করলে বাহির করেন, আমি কিন্তু এই লেবাস ছাড়তে পারবো না। আমি আপনার ইউনিভার্সিটির পড়া ছাড়তে পারি, কিন্তু এই লেবাস আমি ছাড়তে পারবো না। আমার রিজিকের মালিক আল্লাহ, ডিগ্রি আমাকে খাওয়ায় না, এই কথা তো আগেই বলছে, আগেই শিখছে। কে খাওয়ায়? আল্লাহ খাওয়ায়, আল্লাহ পালে, আল্লাহ খাওয়ায়, আল্লাহ সবকিছু করে। এই কথা দাওয়াত সে প্রতিদিন দেয়, ওই দাওয়াতের কারণে সে বাঁচতে পারছে। হযরত আব্দুল্লাহ বিন হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু এত বড় রাজত্বকে অস্বীকার করে দিলেন, কারণ তিনি জানেন এই রাজত্ব একদিন শেষ হয়ে যাবে। তাহলে একটা চাকরির আর কি, পাশ করে কি করবে? একটা চাকরি করবে, কিছুদিনের জন্য একটা চেয়ার পাবে, এই তো, এর চেয়ে বেশি তো আর কিছু না। এর দ্বারা তার কবরের মাসলা তো হল হবে না, এর দ্বারা তার হাসরের মাসলা তো হল হবে না, কিছু হল হবে না। এটার দ্বারা একটা চাকরি পাবে, তাও অনিশ্চিত, তাও কি অনিশ্চিত। কত পাশ করা লোক ঘুরতেছে, চাকরি নেই। কত পাশ করা লোক ইউনিভার্সিটিতে পাশ করা লোক ঘুরতেছে কিনা? ঘুরতেছে, চাকরি নেই। যে পাইছে তো একদিন আসে, তাকে বলে আপনি চলে যান, শেষ। তাহলে আমার তো এখনো শক্তি আছে, আমি তো আরো পারবো। আর দরকার নেই, আপনি যান। ও ডিগ্রি আর তার জন্য কি কোনো উপকারে আসে না। বলে আমি তো এখনো চলতে পারি। আপনি কবে রিটায়ার করছেন? বলে 25 বছর হয়েছে। হ্যাঁ, আছে না এরকম লোক? 30 বছর হয়েছে। হ্যাঁ, তাকেই মানা করে দিছে। তো যত পড়াশোনার ডিগ্রি, হ্যাঁ, ওই 25 বছর আগে এর ধার শেষ হয়ে গেছে, এর ধার শেষ হয়ে গেছে, আর চলে না। এখন আর তার কোনো পাহারাদারও নেই, এখন তার জন্য কোনো পিয়ন নেই, এখন আর তার সাথে কোনো পুলিশ নেই। বলে আপনার চাকরি এখন শেষ, আপনি এখন বাড়িতে যান। তো দুনিয়াতে যে পাইছে তারটা এইভাবে শেষ হয়ে গেছে, আর যে পাই নাই তো সে তো সারা জিন্দিগি আফসোস করলে, হ্যাঁ এত পড়াশোনা করলাম, একটা চাকরি মন মতে পাইলাম না, সাধারণ একটা চাকরি করতেছি। হ্যাঁ, সে আফসোস করতে করতে তার জিন্দিগি শেষ। মোহতারাম দোস্ত বুজুর্গ, হযরত আব্দুল্লাহ বিন হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূলের সাহাবী, ঈমানের মেহনত করছেন তো ঈমানের মর্যাদা বুঝছেন যে আমার এই ঈমানের দ্বারায় আমার আখিরাতের যত ঘাটি সব ঘাটি আল্লাহ পার করাবেন, আমাকে জান্নাত দিবেন, যে জান্নাতের মালিক আমি চিরজীবনের জন্য হয়ে যাব। সবচেয়ে আদনা জান্নাত, সবচেয়ে ছোট জান্নাত এই দুনিয়া থেকে 10 গুণ বড় হবে। ওই জান্নাতের মালিকানা কখনো ছিনিয়ে নেওয়া হবে না, চিরদিন চিরদিনের জন্য তাকে মালিক বানায় দেওয়া। আর দুনিয়ার রাজত্ব, দুনিয়ার রাজত্ব তাহলে অনেক কষ্ট করে হাসিল করছে, কিন্তু রাজত্ব গোছাইতে গোছাইতে সময় শেষ, হ্যাঁ, মেয়াদ শেষ হয়ে গেছে। রাজত্ব গোছাইতে গোছাইতেই মেয়াদ শেষ হয়ে গেছে, মালাকুল মউত এসে গেছে। কত সময় রাজত্ব করলো? ওয়াইন্না ইয়াওমান ইনদা রাব্বিকা কাআলফি সানাতিন মিম্মা তাউদ্দুন। আখিরাতের একদিন দুনিয়ার 1000 বছর। আখিরাতের একদিন দুনিয়ার।